নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বোনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলনো হলো দোহে কি ছিল তার মনে বোনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বোনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বোনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহির বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শেখানো গুলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বুনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি তেমনে বোনো গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি হিতার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনার ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেটা কোথায় উড়িবারে পায় খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই এমনি দুই পাখি দোহারে ভালোবাসি তবুও কাছে নাহি পায় খাঁচার ফাঁকি ফাঁকি পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে না আপনায় দুজনে একা একা পাখা কাছে মানে বনের পাখি বলে না কবে খাঁচায় রুধে দিবে দার খাঁচার পাখি বলে হয় মোর শকতি নাহি উড়িবার ধন্যবাদ